ফেসবুক পেজ থেকে এবং বিভিন্ন পেজ থেকে সার্কুলেট হয়েছে, জনসমক্ষে তিনি কিছু কথা বলেছেন এবং তার একটা বড় অংশ জুড়ে আমাদের হাওড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটা বড় অংশ, যেটি হাওড়া পুরসভা, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং পূর্বতন বালি মিউনিসিপ্যালিটি এবং বর্তমানে বালি পুরসভা বলে যাকে আমরা শুনছি, এই অংশটি নিয়ে তিনি কিছু মন্তব্য করেছেন। আজকে সেই পরিপ্রেক্ষিতে আমার মনে হয় আপনাদের সামনে এই ফেসবুক লাইভে আসাটা জরুরি। কিছু কথা আপনাদের সামনে বলে নেওয়া দরকার। দু হাজার আঠেরো সালে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে মেয়াদ, সেই মেয়াদ কিন্তু পূর্ণ হয়। মেয়াদ অর্থাৎ নির্বাচিত পুর বোর্ডের মেয়র। দু হাজার তেরো সালে হাওড়া কর্পোরেশনে তৃণমূল কংগ্রেস তারা নির্বাচিত হয়ে ক্ষমতায় আসেন। দু হাজার তেরো থেকে পাঁচ বছর বাদে দু হাজার আঠেরো সালে হাওড়া কর্পোরেশনের পাঁচ বছরের মেয়াদ সেই বোর্ড তারা অতিক্রম করে। দু হাজার আঠেরোর ডিসেম্বর থেকে হাওড়া কর্পোরেশনের নির্বাচন ডিউ, বকেয়া, এখনো পর্যন্ত নির্বাচন হয়নি। দু হাজার আঠেরোর পর দু হাজার উনিশ গেছে, দু হাজার কুড়িতে আপনারা জানেন কোভিড, দু হাজার কুড়ির তেইশে মার্চ থেকে লকডাউন এবং সেটা প্রায় দু হাজার বাইশ পর্যন্ত। যদিও দু হাজার একুশ সালে আমরা পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন দেখেছি, দেশের বিভিন্ন জায়গায় বিধানসভা নির্বাচন দেখেছি। তারপরেও দু হাজার বাইশের ফেব্রুয়ারিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন পুরসভার নির্বাচন, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচন আমরা দেখেছি, কিন্তু হাওড়ার ভোট আমরা দেখতে পাইনি। তেইশ গেছে, চব্বিশ সালে আমরা দাঁড়িয়ে আছি, এখনো আমরা জানি না হাওড়া কর্পোরেশনের ভোট কবে হবে, নির্বাচন কবে হবে আমরা এখনো জানি না। আমরা আদালতের উপর ভরসা রাখবো, এই সপ্তাতেই হয়তো এর শুনানি হবে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ড্রেনেজ সিস্টেম নিয়ে টাকা দেওয়া সত্ত্বেও, স্যাংশন হওয়া সত্ত্বেও সেই টাকার কোনো সদ্ব্যবহার করা হলো না। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কথা, আমার কথা নয়। আজকে তৃণমূলের নেতাদের সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে তৃণমূলের নেতারা কি কি করেন, কার পার্কিং এর টাকা থেকে শুরু করে ইল্লিগাল স্যাংশনের টাকা থেকে শুরু করে বেআইনিভাবে লোক নিয়োগ থেকে শুরু করে প্রতিটা জিনিস কে দায় নেবে বলুন তো? আপনি ডক্টর রথীন চক্রবর্তীর নাম বললেন। ডক্টর রথীন চক্রবর্তী আপনার দলের তরফ থেকে নির্বাচিত প্রতিনিধি হিসেবে তিনি মেয়র হয়েছিলেন হাওড়ার, তৃণমূল কংগ্রেসের মেয়র ছিলেন। যখন তিনি মেয়র হিসেবে হাওড়া পুরসভায় এই বেআইনি কাজগুলি করেছিলেন তখন মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় ছিলেন? তিনি কোনো কথা বললেন না কেন? করে লাল বাতির লাগিয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়, মুখ্যমন্ত্রী বলেছেন আইডেন্টিফাই করছেন।
পরিস্থিতিটা কি এইভাবে চলতে থাকবে? একটু আগে যদি আপনি আপনার এই ঘুম ভাঙাতেন তাহলে বোধহয় একটু ভালো হতো। নির্বাচনটা করান মাননীয় মুখ্যমন্ত্রী, গণতন্ত্র মানুষের হাতে দিন। মানুষ যদি তার পছন্দের প্রার্থীকে জেতাতে পারেন এবং কাউন্সিলর হিসেবে পাঠাতে পারেন, হাওড়ার পুরসভায় যদি নির্বাচিত পুরবোর্ড থাকে, তাহলে আর কিছু হোক না হোক মানুষের প্রতি দায়বদ্ধ কাউন্সিলর পাবেন। আপনার দলের মানুষও জিততে পারেন, অন্য দলের মানুষও জিততে পারেন।